কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। সতত যে মতিলোক নিশার স্বপনে শোনে মায়া যন্ত্র ধ্বনি তব কলকলে, জুড়ায় এ কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধস্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, আর কি হবে দেখা যতদিন যাবে প্রজারূপে। রাজরূপ সাগরেরে দিতে বারিরূপ কর তুমি এ মিনতি যাবে। বঙ্গোজ্জ্বলের কানে সখে সখারিতে, নাম তার এ প্রবাসে মজি প্রেমভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। সতত যে মতিলোক নিশার স্বপনে শোনে মায়া যন্ত্র ধ্বনি তব কলকলে, জুড়ায় এ কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি।